আসলেই কি ও পড়েছে এই বিষয়ে আবদুল্লার বক্তব্য শুনতে হবে যে ও বাঙালি ওর পাসপোর্টই তো হয় না বাইরে যেতেই পারে না যাই তো মিথ্যার উপরে যায় তারপরে বিদেশ থেকে পড়ে এসে পদ্মা সেতুর নিচের ও এ করে দিনমজুর বা ও লেবার হিসাবে থাকে যারা কাজ করছে তারা অন্য দিক থেকে এসেছে তো সেইটা আবার আব্দুর রাজাক বিন ইউসুফ কি বলেছেন ওটা বলেছেন যে পরিকল্পনা করে ইহুদি টাকা দেয় খ্রিস্টান আর মাঠ করবে মুসলমান আপনার ছেলের ফলাফল তাই তো আমি মাঝে মধ্যেই রাজশাহীর মাসা থেকে মসজিদের দিকে যাই তো একটা গায়ের গাড়িতে লিখা আছে দাওয়া এলাল্লাহ চার পাঁচ দিন দেখার পরে বলছে আব্বু গাড়ির গায়ে লিখা আছে মহা গাড়ির গায়ে গাড়িটা গাছের নিচে থামানো থাকছে দেখছি আমি তো আল্লাহ কি বলছে আব্বু আপনাকে তো তিরিশ বছর যাবত বক্তব্য দিতে দেখলাম আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম ঘুরে ঘুরে দেখছি যে আমরা হলাম ইহুদি খ্রিস্টানদের গোলাম তো এই দাসত্ব থেকে বের হওয়া যাবে কিভাবে চাকরি করি তবুও দাস ব্যবসা বাণিজ্য করি তবুও দাস বিদেশে যাই মিথ্যা কথা সার্টিফিকেটে লিখা আছে বউ নয় তবুও তাকে বউ করে সাংসারিক টাকা নিই সরকারের কাছে আবার সুদ উঠিয়ে টাকা উঠে সুদের টাকা উঠিয়ে বাড়ি করি সুদ ছাড়া মিথ্যা ছাড়া লন্ডন আমেরিকা আপনার কানাডা অস্ট্রেলিয়া এইসব দেশে থাকা যাবে না কোনো পদঘাট নেই দাস অত এ নয় অধীনে নয় আপনি যত অধীনে আপনি হাদিসের আব্বু তো আমি মনে করলাম যে কাজ করি মানুষের আকৃদা সংশোধন করি আর মানুষকে ভালো করে কোরান শিক্ষা দেওয়ার ব্যবস্থা করি যাতে করে মানুষ মনে করে যে কয়েকদিন বাঁচব দাস হয়ে বাঁচতে রাজি নেই গোলাম গোলাম দাস হয়ে বাঁচতে রাজি নই স্বাধীনভাবে চিন্তা ভাবনা করছি একবারে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মক্তব চালু করবো ইনশাল্লাহ সাড়ে পাঁচশো মক্তব চলছে আর এমনিতেই সারা দেশ জুড়ে জামিয়া সালাফে চালু করব ইনশাল্লাহ মানুষকে দাসত্ব মুক্ত হতে হবে ইন্ডিয়া দখল করেছে ইংরেজেরা তো ইন্ডিয়া ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক মনে করে যে ইংরেজি শিখলে আমরা কিছু জানলাম বুঝলাম মিশর দখল করেছে ফ্রান্স তো মিশরের লোক মনে করে যে ফ্রান্সের ভাষা শিখলে আমরা কিছু জানলাম বুঝলাম তো আমরা যে জনমগতই দাস আর অধীনে চলি ভাষাগত চলি বিদ্যাগত চলি কলমগত চলি সবকিছুই আবার এই কথা আল্লাহর নবীও বলেছেন কোনোদিকই কম নয় আল্লাহর নবীও বলছেন যে পৃথিবীর মানুষ শোনে রেখো আমি কিছু আশঙ্কা করে গেলাম সেইটা হলো এই যে আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান এই যে সমান সমান আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে কথাবার্তাতে অফিস আদালতে কোর্ট কাচারিতে খাতা কলমে পড়াশোনায় পোশাক আশাকে ওদের সাথে মিশে যাবে এইটা যেমন সমান সমান আবার বলছেন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 এইটা যেমন সমান সমান আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে দাসত্ব স্বীকার করতে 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 ওদের সাথে মিশে যাবে ওদেরটা পছন্দ হবে আমাদেরটার পছন্দ হবে না এই কথা বলে আর থামলেন না এবার ভাষাগত নিচে নামতে লাগলেন আল্লাহ নবী ভাষাগত নিচে নামতে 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 বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে আপনাকে আমি এটা কি দিয়ে যে আপনি একটু দেখেন তো আপনারা আমাদের তা আপনার মাথার ছেলের আপনার ছেলের মাথার চুলটা দেখেন ওপরে আছে যদি চাঁচা আছে এইটা কি আমি লন্ডন সাউথ হল থেকে নামছি একটা লোক ধরিয়া আমার ছেলে নিয়ে ছেলেকে নিয়ে দোয়া করেন ছেলেটার জন্য দোয়া করেন তো আমি মাথায় হাতিয়ে দেখছি ছেলের উপরে চুল আছে সব চাঁচা আছে চতুর্দিক ইন কেন পাশে দেখছি যে ওই রকম একটা এ আছে চুল ছটা ঘর আছে তো ওই ভাবে ছবি করা আছে কি আর ধোয়া করি পয়সা ইনকাম করতে এসেছে আদর্শ বেঁচে খেতে আসিনি আদর্শ বিক্রি করে এ দেশে পয়সা ইনকাম করব না কি আর ধোয়া করি আমি আপনার ছেলের গায়ে গেঞ্জিটা আছে তাতে দশ লিখা আছে বিশাল দশ সংখ্যা দেখতে দেখতে নামাজ নেই আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না সেটা হলো রুই মাছ আপনার স্ত্রী একটা তরকারি রাখা বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ আপনার স্ত্রী আপনার বাচ্চার জন্য পেশাব পায়খানার জন্য একটা পট কিনেছে সেটা হলো ঘোড়া আপনার মেয়ে চোখের ভরু তুলে চিকন করে রেখেছে তারপর আপনার মেয়ে সামনের দিকের চুল ছোট করে রেখেছে সম্পন্ন কিছুটা ছোট আছে স্কিন পায়জামা পরে আছে আপনি আবার প্রতি বছর উমরা করেন আমি বোঝাতে পারিনি আমি বলছি খেয়াল করেছেন কিনা আমার উম্মাত মিশে যাবে তাদের সাথে ডান হাতের বিঘর যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিশে যাবে কিসে মিশে যাবে খাওয়া প্লেটটা আছে চিংড়ি মাছ প্লেটটা খাওয়ার ব্যবস্থাটা আছে ওদের মতোই চেয়ার টেবিল খাওয়ার ব্যবস্থাটা আছে চামচ দিয়ে তারপর পোশাক পাতি আছে তাদের মতোই তারপর টিভিটা চলছে ওদেরই কার্টুন চলছে ওদেরই চেয়ে আপনার চেয়ে রূপ চেহারা চলছে সব কিছু কৃষ্টি কালচার চলা ফিরা খাওয়া সব কিছুই ইহুদি খ্রিস্টানদের আল্লাহ নবী বলছেন এটা আমার আশঙ্কা আমার উম্মত তাদের সাথে মিশে যাবে মিশতে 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 ওরা যদি মায়ের সাথে জেনা করে তো আমার উন্মতোও করবে আপনার বাড়ির সাজগোজ টেবিল খাওয়া দাওয়ার বৈঠক খাতা কলমটা শিক্ষকের শিক্ষকতা করাটা ছাত্রদের শিক্ষককে সালাম জানানোটা বই পুস্তক সব তাদের সাথে মিশে আছে তো মাথার চুলো আমার দেখেন তো কোথায় ছোট আর কোথায় বড় আমি ছাত্র জীবনেই বলতাম যে যারা চাল চুল ছাটা শিখবে না তোরা তোমার আমার মাথা ছেঁটে শিখো আমার মাথার চুল এদিক কম থেকে আর এদিক বেশি তার তাকে আসে যায় না যা হবে হবে তোমরা আমার মাথার চুল ছেটে চুল ছাটা শিখো এখনো লাগে না পোশাক পাতি দিয়ে মানুষের সামনে আসতে চায়নি কোনো ব্যতিক্রম কাল্পনিক পদ্ধতিতে মানুষের সামনে আসতে চায়নি বারো মাস পুরো জীবন এভাবে আছে আর মাদার টেক নাসিরা বাজতে তো প্রায় পনেরো বিশ বছর পঁচিশ বছর থেকে আছে। মানে এভাবেই আছি এখানে তো আর নতুন আসেনি খায়ের ফিরে যায় তার একটা কথা বলে যায় আল্লাহ নবী বলছেন যে সব নবীদের খাসলাত দশটা বৈশিষ্ট্য দশটা সব নবী এগুলো করেছেন এটাই তাদের অভ্যাস এটাই তাদের শিষ্টাচার এক মো কেটে ফেলতে হবে এটা শিষ্টাচার এটা খাসলাত এটা স্বভাব এটা অভ্যাস দুই দাড়ি ছেড়ে দিতে হবে চেঁচে ফেলাও যা ছোট করাও তা চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে সব নবীর শিষ্টাচার এইটা তিন পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এটা মিথ্যা সব নবী একবার আদম থেকে নিয়ে মোহাম্মদ সব নবী পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন পানি না থাকলে ঢিল টিস্যু পেপার পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাত মাটিতে মেঝে নিতেন সব বোখারি মুসলিমের হাদিস তো পানি না থাকলে ঢেল টিস্যু পেপার আবার ঢেল টিসু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটা এটা নোংরামি খক খক করে কাঁচা এটা বেহাই পায়ের উপরে উঠা এটাও নোংরামি যদি পুরুষ মানুষকে চল্লিশ কদম হাঁটতে হয় ঢেল নিয়ে পবিত্রতার জন্য পায়ের উপরে পা উঠাতে হয় খক খক করে কাঁচতে হয় তো মহিলা পবিত্র হবে না ও ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে মহিলা ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে পায়ের ওপরে পাউট হবে খক খক করে কাঁচবে তখন বলছে যে এটা কেমন কেমন লাগবে না দেখে তো যে মহিলা যদি এমন করে তো কেমন কেমন লাগে দেখে তো পুরুষ যখন এমন করে তখন মহিলা দেখলে তাকে কেমন কেমন লাগে না তো সময় উভয় তো সমান সমান তার মানে এই স্বভাবই খারাপ এটা হলো নোংরা ঢেল টিস্যু পেপার নিয়ে ওখানে বসে থাকবে না হলে ওখানে দাঁড়িয়ে থাকবে একটা গতিতে ছেড়ে দিবে চল্লিশ কদম কেন চল্লিশ ঘন্টা পরে যদি ও ঢেল পেপার ফেলে ফেলার সাথে সাথে মনে হবে পেশা বাসল এরকম মনে হবে কেন ওকে এখন শয়তান ধরেছে এর নাম অস অশা আল্লাহর নবী বলছেন যে বায়ু এসেছে এটা মনে হলে মসজিদ থেকে না কেন শয়তান পেশাব পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে বলে তো তুমি কখন মসজিদ থেকে বের হবে আমার ছেড়ে দিয়ে যখন তুমি স্পষ্ট শব্দ শুনতে পাবা না হলে একবারে প্রকাশ্যে গন্ধ বুঝতে পারছো তাছাড়া তুমি যাবা না তুমি বলবে শয়তানকে যে শয়তান পেশা কাপড় ভিজে যাক রে আমি যাব না এভাবে বলতে তাহলে শয়তান ঠিক হবে আল্লাহ নবীও বলছেন যে ও যখন বলছে দুই রেখাত এক রেখাত দুই রেখাত না এক রেখাত দুই রেখাত না এক রেখাত একটা করে নে বলবেন যা শয়তান আমি সলাতি আদায় করি নি তুই যা তো তুই যা আল্লাহ নবী বলছেন এইভাবে বলতে নইলে আপনার স্ত্রীর টয়লেট থেকে বের হতে পারবে না ও গোসলকেরা বের হচ্ছে আঁচলটা মনে হয় ওখানে ঠেঙে গেছে এটা অপবিত্র হয়ে গেছে বের হওয়ার সময় মনে হয় পেশাবের পানি এখানে ছিল মনে হয় পায়ে পেশাব লেগে গেছে ও টয়লেট থেকে বেরই হতে পারবে না শুখা কাপড় নিয়ে ভিজা কাপড় নিয়ে বের হবে শুখা কাপড় পরে মানে শয়তান ধরেছে অস্বসর কোনো জিনিস নাই অজু করে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাত মাটিতে মেজে নিয়ে অজু করে দুই হাতে একটু পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি কাপড়ের উপরে এভাবে ছিটিয়ে দিবেন এটা আল্লাহর নবীর নীতি বাস পেশা পেশা কাপড় ভিজে যাক না কেন শয়তান যেন আপনাকে পাগল বানাতে না পারে চার সব নবীর বৈশিষ্ট্য নখ কেটে ফেলা নখ আমার আপনার আপনার মেয়ের সবার নখ বড় আছে নখ নেইল পালিশ দেয়া আছে কত যে ঢং করছে তার কোনো হিসাব নাই সব ইহুদি খ্রিস্টানদের ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নখ বড় সব নবীর বৈশিষ্ট্য নখ কেটে ফেলা সব নবী আদম মোহাম্মদ সবাই প্রায় মেয়েরই নখ বড় আছে তো তখন আমি বলি যে শোনো এই মেয়ে শোনো তুমি তোমার আব্বাকে চাচা বলে ডাকবা আর তোমার মাকে শতমা বলে ডাকবা কেন যে তোমার বাপ যে বেঁচে আছে তো তার প্রমাণ কি তোমার বাপ যে বেঁচে আছেন তার প্রমাণ কি তোমার কপালে টিপ আছে ভরু তুলে চিকন করেছ নখে নেইল পালিশ আছে নখ বড় আছে ধর্মের নামে ফ্যাশন বোরখা পরেছ ধর্মের নামে ফ্যাশন বোর ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়েছ সকাল দশটা এগারোটায় বাজারে যাও বিকাল তিনটায় ফিরে আসো মানুষের হুড়া গুত্তা খেয়ে আসো তো তোমার বেঁচে আছে কে বলেছে তোমার বাপ বেঁচে আছে গো ভুল কথা তুমি ওকে চাচা বলিও আর তোমার মাকে কে বলবে সৎ মা কেন মা বুঝো না এই যে দেখো এক মিনিট এদিকে দেখো এই ছেলে দেখো উপস্থিত বৈঠকের দিনই বোন দেখেন আপনি দেখেন এই যে সৎমা এই যে দেখাচ্ছে নিজের মেয়ে আর সৎ মেয়ে নিজের ওইখানে দুইজনই ছিল তো নিজের মেয়ে আসলো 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 আসে না আসে না আসে না কোলে নিল এবার সৎ মেয়ে আসছে এ কাছে এখানে আলী কেন তোকে যে বললো ওখানে বসে থাক ওখানে বসে থাকতে ওখানে আলি কেন এলে সৎ মেয়ে বুঝা গেল না মনে হয় আগেরটা কোন মেয়ে ছিল নিজের মেয়ে আর পরেরটা ছিল সতমে তো তুমি তোমার মাকে বলিও সতমা হয়েছে এটা দেখেনি তুমি যে ভুর তোলে চিকন করে বাজারে যাও ঘুরতে তোমার মা দেখে না তুমি যে ফ্যাশন বোরকা পরে ভ্যানিটি ব্যাগ নিয়ে বাজারে যাও তোমার মা দেখে না তোমার মা কেন এটা কে বলেছে এটা তোমার মা ওটা হলো তোমার সৎ মা ছেলে মেয়ে যাক জাহান নামে যাক এটা সৎ মায়ের কাছে দেখবে না তো মা কাকে বলে তো চিরদিনই দেখিয়েছি মা কাকে বলে আজও এক মিনিট দেখাই যাবের রাজি আল্লাহ বলছেন আল্লাহর নবী আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে আমার নয় জন বোন আছে আমার আব্বা শহীদ হয়ে গেছে নয় জন বোন আছে আমার তো আমি চারটা কারণে কম বয়সের মেয়েকে বিবাহ করিনি এক না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে তার নাম মা যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তার নাম মা শিষ্টাচার ভরু তুলে চিকন করা আছে তার নাম শিষ্টাচার কপালে টিপ দেওয়া আছে তার নাম শিষ্টাচার উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখানো হচ্ছে তার নাম শিষ্টাচার নখ বড়ো আছে নেইল পালিশ দেওয়া আছে তার নাম শিষ্টাচার স্কিন পায়জামা পরে আছে তার নাম শিষ্টাচার ফ্যাশন বোরখা পরে ভ্যানিটি ব্যাগ নিয়ে চলে যাচ্ছে বাজারে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বিদ্য শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিলো শিষ্টাচার কি জিনিস আরে শিষ্টাচার ঘোড়ার ডিম মানুষে বলে ঘোড়ার ডিম মানে কিছুই না তো শিষ্টাচার ও কিছুই না মা তো এমনি মা ওর বাপ বিভা দিয়েছে ছেলেটার সাথে স্বামীর বাড়ি এসেছে স্বামীর কাছে গেছে তাই বাচ্চা হয়ে গেছে মা ও জানে মা কাকে বলে এ দেখেন মা কাকে বলে এ বিদ্যে শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল তিন মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখলো চার বলে তাকুমালীন না বাচ্চাদেরকে পাহারা দিল মা মানে পাহারাদার এইটা আপনার ফ্যাক্টরি আজকে একটা লোক বলেছে যে আপনার পাহারাদার আধা ঘন্টা ঘুমিয়েছিল আপনি সকালে তাকে রাখবেন বেতন দিবেন তোমাকে দেওয়া হবে না তুমি যাও ও পাহারাদার মানুষে বলেছে সেইটা সহ্য হয় না আর যাকে পাহারাদার নবী বলেছেন সেটা সহ্য হয় আমি বলিনি এই কথা আমি বলিনি আপনার স্ত্রীকে পাহারাদার আপনার বাচ্চাদের কে বলেছেন মোহাম্মদ সাল্লাম বলেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন যে আপনার মেয়ের পাহারাদার কে মা আমি কি দিয়ে বুঝাই জানে না মা কাকে বলে তো পাহারা দিবে কি চলেন আমরা যা বলছিলাম গরম পানি দিতে হবে একটু গরম পানি নিয়ে আসুন সম্মানিত তিনি ভাই বোন আজকের অল্প সময়ের সংক্ষিপ্ত আলোচনা সদাচরণ সদাচরণের নেকি দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী এটা দেখাবো সদাচরণ ইবাদত ইবাদত দান দান যেমন তো তো টাকা দেওয়া লাগে সদাচারণ হয় ভালো করে বুঝাতে পারিনি তো সদাচরণের বয়ান দিলে কি টাকা দেওয়া লাগবে হয়ে যান সদাচরণের বক্তব্য দিলে কি টাকা দেওয়া লাগবে না তো দেখে এটা পারি কি না বিচারের মাঠে হিন্দুদের পাপ নেকি ওজন হবে না কেন হিন্দুদের পাপ আছে নেকি নেই বিচারের মাঠে ইহুদিদের পাপ নেকি ওজন হবে না কেন ওদের পাপ আছে নেকি নেই বিচারের মাঠে খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না কেন ওদের পাপ আছে নেকি নেই কাদিয়ানি শিয়া এদের পাপ হবে না কেন এদের পাপ আছে নেকি নেই তেমনি ভাবেই আকিদাগত যারা মায়ের খেয়েছে মুসলমান হওয়া সত্ত্বেও এদের পাপ নেকি ওজন হবে না আকিদা বিশ্বাস নষ্ট হয়ে গেছে বলছে যে একবারে নগদ এভাবে বলছেন জিব্রাইলকে আল্লাহ পাঠিয়েছে কাছে কিন্তু জিবরাইল ভুল করে কার কাছে চলে এসেছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে তো জিব্রাইলের তো ভুল করারই ক্ষমতা নেই তো ভুল করবে কি দিয়ে জিব্রাইলের পাপ করার ক্ষমতা নেই বুঝতে পারলেন না কথা এইটা প্রাচীর করেন মাঝিদিটা এইখানে কি আছে আপনি কি দেখতে পাবেন এখান থেকে এদিক থেকে দেখতে পাবেন না এইটা দেখা যেমন অসম্ভব জিব্রাইলের পাপ করা তেমন জিব্রাইল পাপ করতেই জানে না জিব্রাইল পাপ করতেই জানে না জিব্রাইল ভুল কি সেটাই জানে না তো জিব্রাইল ভুল করে কেমনে আসবেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে আলীকে ছেড়ে উনি তো ভুল করাই জানে না ভুল করা যদি জিব্রাইল জানতেন তাহলে আল্লাহ দিয়ে কাজ নিতেন না তাহলে তো আল্লাহর কাজ কি হয়ে যাবে ভুল হয়ে যাবে জিব্রাইল ভুল করলে কার কাজ ভুল হবে আল্লাহর কাজ ভুল হবে কাজ ভুল হবে আল্লাহর কাজ ভুল হবে মালাকুল যাকে আজরাইল আজরাইল বলছে বলতে হবে না বলতে হবে মালাকুল মত আল্লাহর দেওয়া নাম মালাকুল মত যদি ভুল করে তাহলে কার ভুল প্রমাণ হবে আল্লাহর এমন জাতিকে আল্লাহ কাজ নেবেন না তো আকি দেয় নষ্ট অতএব বড় পাপ নেকি ওজন হবে না মানুষের যে পাপ নেকি ওজন হবে এই ব্যাপার আল্লা বলছেন মা মাাকুলত মাওয়াজিন ফাহুয়া ফি সাতির রাদি যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের থাকার ব্যবস্থা হবে অতিব সুখ সচ্ছন্দময় জান্নাত ওয়া মা মাং খাফাত মাওয়াজিনু ফাওমহু হাবির আর যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর গহবর ভয়াবহ হাবিয়া জাহান্নাম অমাদ রাখা মা হিয়া মোহাম্মদ সাল্লাম বলতে পারেন হাবিয়া জাহান্নামটি কি তা হল হামিয়া জ্বলন্ত উত্তপ্ত আগুন